স্ত্রী সুন্দরী হওয়ায় নাক তার আরও সুন্দর। সৌন্দর্যের প্রশংসা মানতে না পেরে ঘুমন্ত স্ত্রীর নাক চিবিয়ে খেলেন স্বামী। ঘটনাটি নদিয়ার শান্তিপুর গোপালপুর মেলের স্ট্রিট এলাকায়। সূত্রের খবর, অভিযুক্ত বাপন শেখ বিয়ের পর থেকেই থাকেন শ্বশুরবাড়ি বেরপাড়া এলাকায়। দুজনে ভালোবেসে বিয়ে করেন। টাকা পয়সা এবং অন্যান্য কারণে স্ত্রীর সঙ্গে অশান্তি হলেও সবচেয়ে বড় বিষয় ছিল সন্দেহ। গতকাল গভীর রাতে স্ত্রী যখন ঘুমে আচ্ছন্ন, ঠিক সেই সময় স্ত্রীর ওপর চলে পাশবিক অত্যাচার। স্বামীর হাত থেকে বাঁচার আপ্রাণ চেষ্টা করে স্ত্রী। শুরু হয় দুজনের মধ্যে ধস্তাধস্তি। সেই সময় স্ত্রীর নাক কামড়ে চিবোতে থাকে অভিযুক্ত স্বামী।
3টের সময় আমি ঘুমাচ্ছিলাম, আমাকে গলা টিপে ধরেছে আমার স্বামী বাপন শেখ।
কে? কি নাম? কোথায় বাড়ি?
গোপালপুর মেলে স্ট্রিট ওদের বাড়ি, আমার বাড়িতে থাকে, ঘর জামাই বছর হচ্ছে।
দেখে শুনে না আপনার ভালোবেসে করেছিলেন?
আমরা ভালোবেসেই করেছি।
আচ্ছা, তো
হ্যাঁ, সন্দেহ করে আমাকে, বলে তোর নাকটা লম্বা, তোর হচ্ছে কি যে কোনো ছেলেরা তোকে পছন্দ করে, তোর নাকটা আগে কাটতে হবে।
নাক লম্বা বলে আপনার নাক কামড়ে দেবে?
হ্যাঁ, কালকে নাকে এই ডগার এখান থেকে নেই কর, এইটা পুরো এরকম উঠে গেছে, 7টা সেলাই পড়েছে, আঙুলের এটা খেয়ে নিয়েছে।
এ কি নাকের ডগা পুরো উড়ে গেছে? আচ্ছা, মানে আপনাকে সন্দেহ করে নাক।
তাই গিয়েছি থানায়, গিয়ে কালকে কেস করেছি।
হুম।
পুলিশ হচ্ছে কি যে গিয়েছিল, পুলিশ যাওয়ার পরে ও চলে গেছে, ওখানে নেই কো, গোপালপুরে ছিল, গোপালপুরে থাকার পর ও নেই ওখানে আর।
কি চান এখন দাদা?
আমি চাই ওকে ধরে নিয়ে যাক, ধরে নিয়ে গিয়ে ওকে ব্যবস্থা করুক, আমি এটাই চাই।
হুম।
আমি ওর সংসার আর করতে চাই না।
আমরা বাড়িতে
তো আপনার মা বাবাকে জানিয়েছেন? আপনার যে বাপের বাড়ির মা বাবা
এই তো আমার বাপের বাড়ি মা বলতে এটাই, বাবা টাবা কেউ নেই, এই ছোটো বাচ্চা।
কোথায়? বাপের বাড়ি কোথায়?
বেরপাড়া কলমদারির মোড়।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের বাড়িতেই ও থাকতো, কিন্তু তারপরেও আপনার সঙ্গে অত্যাচার করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাকে মারধর করে আমার বাড়িতে থাকার পরে।
হুম। কি নাম আপনার?
মধু খাতুন, বাপন শেখ।
স্বামীর নাম? হুম।
তখন ও আমাকে চিৎকার করছে, মা মা বাঁচাও।
মারে বলতে কি দিয়ে মারে প্রথমে?
প্রথমে মানে চিৎকার করছে, আমি গিয়ে দেখি ওর নাক দিয়ে রক্ত বার হচ্ছে, এই আঙুল নেই। যখন ও চিৎকার করছে, মানে দুটো দরজা ভেঙে আমার ঢুকতে হয়েছে।
মানে আঙুলটাও খুব লেগেছে, আবার নাকও খুব।
হ্যাঁ, এই আঙুলটা এখান থেকে পুরো কেটে নিয়েছে, নেই ওর নাকটা এখান থেকে কেটে নিয়েছে, এইটা পুরো কেটে এখানে 7টা ওর সেলাই পড়েছে।
আচ্ছা। হুম।
তারপরে গিয়ে ওর গলা টিপে ধরেছে, গলা ছাড়াচ্ছি তো চুলের মুঠি ধরছে, চুলের মুঠি ছাড়াচ্ছি তো আবার খামচাচ্ছে। আমি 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 ঠেকাতে যাচ্ছি, আমাকে লাথি মারছে। কিছু বল, হ্যাঁ, আমরা কিছু বলবো না, আমরা চাইছি যাতে ওকে জেলে ধরে নিয়ে যাক।
ফ্যামিলি কি বললো সেটা বড় কথা না, আপনারা কমপ্লেন, আপনারা চাইছেন শাস্তি হোক।
মানে আমরা শান্তি করে, আমাদের কেউ নেই, মা মেয়ে, আমরা শান্তি করে থাকি।
আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বেরপাড়া কলমদারি মোড় কাজী।
কি নাম আপনার?
আমার নাম রোশনা বেগম।
আর
এরপর শান্তিপুর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করে শান্তিপুর থানায় স্বামী বাপন শেখের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ পেয়ে অভিযুক্ত বাপন শেখকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ।
তাই বলে ওইভাবে কামড়ে দিলেন?
কামড়ায়নি স্যার, ও ঘুমের ঘোরে হয়ে গেছে।
কেন কেন এটা করতে গেলেন কেন?
ঠিক আছে, এখন ঘুমের ঘোরে।
কি নাম আপনার?
বাপন শেখ।
কেন এটা করলেন কেন?
ওটা তো ঘুমের ঘোরে হয়েছে, আমার তো ওষুধ খাই আমি প্রেশারের।
আপনি অত্যাচার করতেন ওকে, সন্দেহ করতেন?
না না, আমি অত্যাচার করতাম না।